ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু হলো জাকসুর নির্বাচন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে স্টুডেন্ট কমিশন রয়েছেন তার নির্বাচনে বিপুল পরিমাণে কারচুপির অভিযোগ আনা হয়েছে, যার কারণে অনেকে ভোট বর্জন করেছেন। আমরা যদি খবর পড়ি তাহলে আমরা দেখব জাকসু নির্বাচন সুষ্ঠু হয়নি, বামপন্থীদের সম্প্রীতির ঐক্য। বামপন্থী এবং জাতীয়তাবাদী যে সকল দল রয়েছে তারা এই নির্বাচন বর্জন করেছেন। আমরা যদি ফেসবুকে যাই তাহলে ভিডিও দেখতে পাবো। জাকসু নির্বাচনে শিবিরের জাল ভোট, সাংবাদিক প্রবেশ দেখে ঘণ্টা বাজিয়ে সতর্কতা। অবশ্য নিউজ শেয়ার করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, so take it with a pinch of salt. কিন্তু আমরা যদি এই ভিডিওতে দেখি, এই ভিডিওতে
কিভাবে মেয়েদের হলে এভাবে আসতেছেন? নো, নো জাল ভোট, নো জাল ভোট।
নো জাল ভোট, নো জাল ভোট। একজন বলতেছে নো জাল ভোট, একজন বলতেছে নো জাল ভোট না। Whoever knows what's true. আমরা যদি পিনাকি ভট্টাচার্যের স্ট্যাটাস পড়ি, জাকসু নির্বাচন নিয়ে গুজব এক, গুজব দুই। তিনি মূলত শিবিরের পক্ষ নিয়ে শিবিরকে ডিফেন্ড করে খবর দিয়েছেন। জাকসু নির্বাচন সুষ্ঠু হয়েছে বলেছেন এই শিক্ষার্থী।
কথা হচ্ছে কি যে ফলাফল যেটাই হোক না কেন সেটা অবশ্যই মেনে নেওয়া দরকার, যে কোনো দল হোক না কেন।
ওকে, if you say so,
আমাদের ক্যাম্পাসে সুষ্ঠুভাবে ভোট হয়েছে এবং শিক্ষার্থীরা খুব বিষয়টাকে উপভোগ করেছে।
আসলে
if you say so. এরা বলছে ভোট ঠিক মতো হয়েছে, we still don't know. তবে অনেকে বলছে যে ভোট চুরি হয়েছে। জাকসু নির্বাচনের দরজা আটকে ছাত্রী সংস্থার মেয়েরা জাল ভোট দিচ্ছিল। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর নাহরিন হাতে নাতে ধরে ফেলেন। শিবির ভোট চুরিকে শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছে। শিবির কি আসলে ভোট চুরি করছে? I mean সব নিউজ আউটলেটের খবরে আসতেছে, I don't know if actually চুরি করছে নাকি। জাকসু নির্বাচনে ছাত্র শিবির ৩,০০০ জাল ভোট দিয়েছে, জহিরুদ্দিন বাবর। ডেইলি স্টারের খবর এসেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে ভোট জালিয়াতির ঘটনা ঘটেছে। শহীদ রফিক জব্বার হলের এক আবাসিক শিক্ষার্থী the daily স্টারকে বলেন, জীবনের প্রথম ভোট এভাবে নষ্ট হবে আমি কোনোদিন ভাবিনি। সো I guess vote কারচুপি হয়েছে। জাকসু নির্বাচনে বড় ধরনের কারচুপির খবর আমি দেখি নাই, কিন্তু জাকসু নির্বাচন, জাকসু লেখে সার্চ দিলেই শুধুমাত্র এরকম নিউজ আসতেছে ভোট চুরির খবর। চুরি করলে করেছি কি করবা বলেছে জাবি প্রশাসন। আমি প্রিটি শিওর বলে নাই।
তাহলে স্যার চুরি করলে স্যার, স্যার আপনারা স্যার চুরি করে তাহলে আরেকজনকে জিতাই দিবেন স্যার, এটা আমরা তাহলে স্যার কিছু বলতে পারবো না স্যার, পারবো না।
কি পারবে, কিছুই তো বলতে পারবে না। <laughs> লল। ছাত্র শিবির I guess vote চুরি করছে।
জাকসু নির্বাচন, যে সকল অভিযোগের কথা জানালেন সংসপ্তক পর্ষদের দুই প্রার্থী। জাকসু নির্বাচন 20 কেন্দ্রে গণনা, এখানে লেখা নাই। এখানে খুব কি বলে এটারে, ক্যাজুয়ালি লিখছে। বিশ্ববিদ্যালয়ের 21টি হলের 224টি বুথে কেন্দ্রীয় হল সংসদ মিলিয়ে মোট 40টি পদে ভোট গ্রহণ করা হয়েছে। শিক্ষার্থীদের ভোট গ্রহণ চলাকালীন ছাত্র শিবির, ছাত্রদল ও বাগছাস সমর্থিত প্রার্থীরা একে অপরের বিরুদ্ধে জাল ভোট, কারচুপি এবং নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তুলেছেন। Okay, if you say so. তো মোট মিলায় আমার মনে হয়, and this is a very educated guess, not that educated guess, just based on যেগুলো আমি খবর পড়লাম তাতে দেখে মনে হচ্ছে জাকসু নির্বাচনে কারচুপি হয়েছে। আমরা এখনো সঠিকভাবে বলতে পারছি না। আগামীকাল দুপুরে জানা যাবে কে জিতছে। ছাত্র শিবিরই জিতবে I guess, যেহেতু অলরেডি তাদের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে। তারা জেতার পরে হয়তো আরও বিষয়টি খারাপের দিকে যাবে। হোপফুলি মারামারি ফাটাফাটির ভিতরে আমরা যাব না, but this is Bangladesh, so you never know. So yeah, that was the video about জাকসু নির্বাচন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। বিদায়, বাই।